ইন্ডিয়ান ভিসা হয়েছে কিনা বা ভিসার পজিশন কোথায় এটা জানার জন্য আপনাকে গুগল বা ক্রোম যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। এখানে যাওয়ার পর টাইপ করবেন ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার, সংক্ষেপে আইভিএসি। আইভিএসি লিখে সার্চ দিবেন, দিলে আপনার সামনে এই পেজটা চলে আসবে। এখানে প্রথমে একটা ওয়েবসাইট আছে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এই পেজের একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে এখানে একটা অপশান দেখতে পাবেন ট্র্যাক your application, নিচে আছে রিয়েল টাইম আপডেট। এখানে যে রিয়েল টাইম আপডেট আছে এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে প্রথমে আছে রেগুলার ভিসা অ্যাপ্লিকেশন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনার সামনে এই পেজটা চলে আসবে। এখানে প্রথমে আছে ওয়েব ফাইল নাম্বার, এখানে ওয়েব ফাইল নাম্বারটা বসাতে হবে। ভিসার কাগজপত্র জমা দেওয়ার পর যে ডেলিভারি স্লিপটা দিয়েছিল সেখানে ওয়েব ফাইল নাম্বারটা আছে, এখান থেকে ওয়েব ফাইল নাম্বারটা নিয়ে এখানে বসিয়ে দিতে হবে। আমি এখানে বসিয়ে দিলাম। এরপর নিচে আছে প্লিজ টাইপ বিলো কোড, অর্থাৎ নিচে যে কোড নাম্বারটা দেওয়া আছে এই কোড নাম্বারটাকে এখানে বসাতে হবে। যদি আপনি প্রাথমিকভাবে কোড নাম্বারটা না বুঝতে পারেন তাহলে নিচে আছে চেঞ্জ, এখানে ট্যাপ করলে কোড নাম্বারটা পরিবর্তন হয়ে যাবে, যেটা আপনি বুঝতে পারেন সেটা এখানে বসিয়ে দিবেন। আমি এখান থেকে এই কোড নাম্বারটা বসিয়ে দিচ্ছি। বসানোর পর নিচে আছে সাবমিট, এখানে ট্যাপ করবেন। আমাদের ভিসা চেক করা কিন্তু হয়ে গেছে। এখন এই পেজের একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে যার নামে ভিসাটা হচ্ছে তার নামটা এখানে দেখিয়ে দেওয়া হবে। এরপর নিচে চারটা ছক দেখতে পাবেন, চারটা ছকে চারটে স্টেপ আছে। প্রথমটা হলো রিসিভ অ্যাট সেন্টার, অর্থাৎ আপনি ভিসার কাগজপত্র জমা দিয়ে আসার পর যদি সেটা ঠিকঠাক জমা হয় তাহলে এখানে ডান দেখাবে, যেটা এখানে দেখাচ্ছে, অর্থাৎ ভিসার কাগজপত্র ঠিকঠাক জমা হয়েছে। এর কয়েকদিন পর যদি আপনি সার্চ দেন তাহলে দেখেন এখানে দ্বিতীয় স্টেপটাও ডান দেখাচ্ছে। দ্বিতীয় স্টেপটা হলো প্রসেস ইনিশিয়েট, অর্থাৎ আপনার ভিসাটা প্রাথমিকভাবে প্রসেসিংয়ে আছে, এই কারণে এটা এখানে ডান দেখাচ্ছে। এর কয়েকদিন পর যদি আপনি সার্চ দেন তাহলে দেখেন এখানে তৃতীয় স্টেপটাও ডান দেখাচ্ছে। তৃতীয় স্টেপটা হলো রেডি ফর ডেলিভারি, অর্থাৎ আপনার ভিসাটা হয়ে গেছে, আপনাকে দেওয়ার জন্য রেডি। এক্ষেত্রে আপনার ফোনে যদি SMS নাও আসে বা আপনার ভিসা ডেলিভারি ডেট যদি নাও হয় তবুও কিন্তু আপনি ভিসাটা নিয়ে আসতে পারবেন। আপনি শুধুমাত্র তাদেরকে যেয়ে বলবেন যে আপনার ভিসাটা খুবই জরুরি, অনলাইনে রেডি ফর ডেলিভারি ডান দেখাচ্ছে। যদি আপনি এইভাবে তাদেরকে বোঝাতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনে SMS না আসলেও বা আপনার ডেলিভারি ডেট না হলেও তারা আপনাকে ভিসাটা দিয়ে দিতে পারে। ভিসাটা নিয়ে আসার কয়েকদিন পর যদি আপনি সার্চ দেন তাহলে দেখেন এখানে চতুর্থ স্টেপটাও ডান দেখাচ্ছে। চতুর্থ স্টেপটা হলো ডেলিভারেড ফ্রম সেন্টার, অর্থাৎ আপনার ভিসাটা ভিসা অফিস থেকে আনা হয়ে গেছে, এই কারণে এখানে ডান দেখাচ্ছে। সাথে আপনি কত তারিখে ভিসাটা নিয়ে এসেছেন সে তারিখটাও কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হচ্ছে। ভিসা প্রসেসিংয়ের জন্য এই চারটে স্টেপ পার হতে হয়। যখনই আপনার তৃতীয় স্টেপটা ডান হয়ে যাবে তখনই কিন্তু আপনি আপনার ভিসাটা নিয়ে আসতে পারবেন। এক্ষেত্রে আপনার ফোনে SMS আসুক বা নাইবা আসুক, আপনার ডেলিভারি ডেট হোক বা নাইবা হোক, আপনি ভিসাটা পেয়ে যাবেন। আর এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে আপনার নিকটস্থ বন্ধুবান্ধব, আত্মীয়স্বজনের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওতে অবশ্যই লাইক দিবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন। আজ এই পর্যন্তই। নিজের প্রতি খেয়াল রাখবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন।